আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের সবার দোয়ায়। ছোটবেলা থেকে যে স্বপ্ন বয়ে বয়ে বড় হয়েছি, আজ আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে, বা বলতে পারি আমি আমার স্বপ্ন পূরণের গন্তব্য স্থলে যাচ্ছি। তো সকাল সকাল নিজেকে তৈরি করে বের হয়ে গেলাম। তো এত সকালে আমি বেসিক্যালি বের হই না, তো আজ বের হয়ে গেলাম বিশেষ একটি কারণে। কারণটা আপনাদের সবাইকে বলছি, আগে আমি রিক্সা ঠিক করে নিই। তো অনেক সকাল, তাই রাস্তাঘাটে এতটা যানবাহন বের হয়নি এখনো। তো অনেক কষ্ট করে এই রিক্সাওয়ালা মামাকে পেয়েই গেলাম। এখন যাচ্ছি জুরাইন, বলছি কোথায় যাচ্ছি, এবং আপনারা ইতিমধ্যে থাম্বনেইল দেখে বুঝেই গিয়েছেন আমি আজ কোথায় যাচ্ছি। আর এবার নিজেকে দেখছি, কারণ আমি যে স্বপ্ন দেখেছি ছোটবেলা থেকে সেটা বাস্তবায়ন হতে যাচ্ছে আজ, মানে এখন। এর জন্য সারা রাত্রি ঘুমাতে পারিনি এই খুশিতে, কখন সকাল হবে, কখন আমি যাব। তো পোস্তগোলা এসে সিএনজি নিয়ে নিলাম, সিএনজি চড়ে চড়ে যাচ্ছি আমি আমার গন্তব্যস্থলে। আমাদের পোস্তগোলা ব্রিজটি নতুন নির্মাণে আরো বেশি সুন্দর হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের মাওয়া এক্সপ্রেসওয়ে, এখান থেকে শুরু। তো আমরা বাংলাদেশের যে প্রান্তেই যাই না কেন আমাদের পিছে জ্যাম লাগিয়েই থাকবে। এই যে দেখছেন, এই যে দেখেন খালি রাস্তা, সিএনজি আমাদেরকে লাগিয়ে দিল। কি একটা বাজে অবস্থা, তাই না? তো যাই হোক, আল্লাহ নামে তো বের হয়ে গেলাম। দোয়া করছি আল্লাহ আল্লাহ করে জানি আমাদের এই যাত্রা পথটা শুভ হোক। তো পোস্তগোলা থেকে কদমতলি আসলাম এক সিএনজি দিয়ে। এখন কদমতলি থেকে যাব আমার স্বপ্ন পূরণের মঞ্জিলে। তো আরও একটি সিএনজির জন্য অপেক্ষা করতে হবে আমার। তো ইতিমধ্যেই আমি আমার আরও একটি সিএনজি বদল করে নিয়ে ফেললাম। তো যাচ্ছে আমার গন্তব্যস্থলে। আর আমিও খুবই খুবই বেশি খুশি এই যে আমি আমার স্বপ্ন পূরণের আরও একটি লক্ষ্যে পৌঁছাতে পেরে। চলে আসলাম কাঙ্ক্ষিত ইস্পাহানি ডিগ্রি কলেজে। তো যে স্বপ্ন আমি ছোটবেলা থেকে দেখেছি সেই স্বপ্ন আমি আজ অর্জনও করলাম। এর মানে আমি এখন বিশ্ববিদ্যালয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। একটা জিনিস আমি খেয়াল করলাম, আমি যে স্বপ্নই দেখেছি সেই স্বপ্নই বাস্তবায়ন হয়, একটু দেরি হলেও আল্লাহ তা আমাকে দিয়েই দেয়। যাই হোক, আরও 4 বছর এই কলেজেই থাকতে হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কলেজ।
সিঁড়ি দিয়ে এখন উঠবো, এর মানে আমি তিনতলায় যাব ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে। এর মানে আমি ম্যানেজমেন্টের ছাত্র, অনার্স ফার্স্ট ইয়ারের ছাত্র আমি। আমরা ক্লাস খুঁজে পাচ্ছিলাম না, তো পরিচয় করিয়ে দেই, এটা হচ্ছে আমার নতুন বন্ধু পারভেজ ভাই। তো খুব ভালো মনের মানুষ এবং খুব ঠান্ডা মেজাজির একটা মানুষ এবং খুব ভালো এবং খুব সাপোর্টিং একটা লোক। তো ভালো, তার সাথে তো পরিচয় হলো আমার 1-2 মাস হবে, দেখি আস্তে আস্তে তার সাথে আমার বন্ধুত্ব আরো বাড়বে।
আরে শালা, কি দেখছেন পেতনি একটা রাখছে।
মানে কি বলবো, যাই হোক, প্রথম দিন তো তাই খুব লজ্জা পাচ্ছিল। তো প্রথম দিন আমরা যখন স্কুলে গিয়েছিলাম সেই ছোট্টবেলায়, ওই দিনটির কথা মনে পড়েছে। পারভেজ ভাই যদি না থাকতো আমার সাথে, তাহলে তো আমি একদম লজ্জায় লুটুপুটু হয়ে যেতাম, মানে একদম লজ্জায় গলেই যেতাম। মাশাআল্লাহ, কাঁঠাল কিন্তু খুব সুন্দর ধরছে। তো ভাই আর আমি পরিকল্পনা করছিলাম এই কাঁঠাল পেড়ে কিভাবে খাওয়া যায়। তো ভাই বলে, ভাই এরকম কোনো কাজ করিও না, ধরলে কিন্তু পিটাইয়া কাঁঠাল বানায় দিব আমাদেরকে। যাই হোক, কাঁঠাল গাছ খুবই সুন্দর এবং মাশাআল্লাহ আমাদের ক্যাম্পাসটাও বেশ সুন্দর। কিছু কথা বলার জন্য ভিডিওটা করতেছি, বা এতক্ষণ দেখলেন কিভাবে আসছি কিভাবে গেলাম, এটা শুধু এই ভিডিওটা করার এখানে পিছনে একটা লক্ষ্য আছে। লক্ষ্যটা হচ্ছে আমার পরিবারে, আমার নাম বলতে চাই না, আমার পরিবারের অনেকগুলো লোক তারা বলতো যে রাহিম মানে আমি কখনো মেট্রিক পাস করতে পারবো না, কখনো কলেজে যেতে পারবো না, এবং কখনো আমি ইউনিভার্সিটি তো পাড়িয়ে দিতে পারবো না, মানে আমি রিক্সা চালক হব, ভ্যান চালক হব। কারণ আমাদের কোনো এক সময় অর্থনীতি খুব খারাপ ছিল, তো আমাদের যে আত্মীয় স্বজনরা ছিল তারা অনেক ব্যঙ্গ করতো আমাদেরকে। এখন আল্লাহর রহমতে খুব ভালো আছি, খুব আল্লাহ তাআলা খুব ভালো রাখছে, নিজের ছোটখাটো বিজনেস আছে আমার। তো আমি এই পর্যন্ত আসছি, আর আমার যে এই পর্যন্ত জার্নি এই লাইফের, এই সম্পূর্ণ ক্রেডিট শুধু আমার আম্মুর জন্য। কারণ আমার মা যদি আমার পাশে না থাকতো আমি এতদূর আসতে পারতাম না। প্রত্যেকটা মানুষের পিছনে যে গার্ডিয়ান থাকে সে হচ্ছে পিতা। তো আমার বাবার থেকে আমার মার এটা অবদানটা বেশি ছিল। তো আমার আম্মু আমাদের যখন খারাপ সময় চলতেছিল, অনেক অনেক খারাপ সময়, তো আমার মা আমাকে পড়াশোনার জন্য টাকা ম্যানেজ করে দিছে। যাই হোক, আমার মা যদি না থাকতো আমি হয়তো এত দূর তো দূরের কথা, হয়তো আমি জেএসসিও পাস করতাম না বা মেট্রিকও পাস করতাম না। তো স্কুলে বা স্কুল, কোচিং বা কলেজ। এখন তো সরকারি ইউনিভার্সিটি, এটা হচ্ছে ইস্পাহানি গভর্নমেন্ট ইউনিভার্সিটি। আমি এখন এখানে আছি রামেরকান্দা, কেরানীগঞ্জ রামেরকান্দা, এখানে আছি এখন আমি এখানে পড়তেছি। ইনশাল্লাহ বিগত 4 বছর আমি এখানে করব। তো আমি সবাইকে একটা কথা বলতে চাই, মানে বিশেষ করে আমার মতো যুবকদেরকে বা ইয়াং জেনারেশন মানুষদেরকে বলতে চাই, এই যে আমরা সময় খারাপভাবে না নষ্ট করি, আমরা খারাপভাবে সময় না নষ্ট করি, আমরা সময়কে মূল্যায়ন করি এবং আমরা মা বাবাদেরকে আমরা সম্মান করি। তারা যেভাবে আমাদেরকে চলতে বলে আমরা সেভাবে চলি। আর বিশেষ করে মায়েদের সাথে আমরা কেউ খারাপ না ব্যবহার করি। আরেক কখনোই চাকরি করতে বলে নাই বা কখনোই পড়াশোনা ছেড়ে যেতে বলে নাই। তো আমার আম্মু যেভাবে হোক, যেভাবে ম্যানেজ করে হোক, আমার আম্মু আমাকে বিশেষ করে পড়াশোনা চালাইছে। আমার আম্মু ঈদে কাপড় নেয়নি অনেক বছর, যেটা সত্যি কথা, অনেক বছর ঈদে কাপড় নেয়নি, আমাকে দিছে ঈদের কাপড়। তো একটা কথা বলতে চাই, আজ আমি এই পর্যন্ত আমার যে অস্তিত্ব, আমার যে শার্ট প্যান্ট জামা কাপড় সবকিছু আমার আম্মুর দেওয়া, আমার মার দান। আর আমি এটা প্রাউডলি ভাবে বলতে চাই, এই যে আমি এই পর্যন্ত আসছি শুধু আমার আম্মুর জন্য। তো আম্মু যদি না থাকতো আমি আসতে পারতাম না কোনোদিন। তো আম্মুকে বলতেছে, আম্মু অনেক ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। তাইলে আমি আমার পরিবার আমাকে যে বলছিল ওই রিক্সা চালক হইব, ওই নেশাখোর হইব, ঠিক আমি ওরমই হইতাম তুমি যদি আমাকে সাপোর্ট না করতাম। আমার মাও তুমি, আমার বাবাও তুমি, আমার সবকিছু তুমি। তুমি আমার লাইফের সবচাইতে অনেক বড় কিছু। যাই হোক, বেশি কিছু ভাই গুছিয়ে বলতে পারি নাই। যাই হোক, সবাই মায়েদেরকে সম্মান করবেন। আর যারা যারা এই ভিডিও দেখতেছেন, মাদের সাথে যদি খারাপ ব্যবহার করে থাকেন, মায়ের কাছে সরি বলবেন, বলবেন আম্মু মাফ করে দাও, দেখবেন আম্মু ব্যাপার না, এটা ইজি। তো অনেক কথাই তো বললাম। এখন আমাদের যে ক্যাম্পাস, আমাদের ইস্পাহানি কলেজের ক্যাম্পাস, সেই ক্যাম্পাসটা ঘুরে দেখাই। আর এর আগে আমার একটা ভালো একটা ফ্রেন্ড, ভালো একটা বন্ধু হয়েছে, তার নাম হচ্ছে পারভেজ। এই যে সে, এটা আমার ভাই বন্ধু, ঠিক আছে, এটা আমার খুব খুব কাছের একটা লোক। তার সাথে আমার পরিচয় কিভাবে হয়েছে? আপনার পরিচয় যেদিন হ্যাঁ অ্যাডমিশন নিতে আসছি সেদিনে ওর আর আমার পরিচয় হয়েছে।
যেদিন আমরা অ্যাডমিশন নিতে এসেছিলাম।
সেই পর থেকেই ও আর আমার ভালো একটা বন্ডিং হয়ে যায়। তো বেসিক্যালি বন্ডিং থেকেই ভালোবাসা, ওই আমার ভাই বন্ধু সবকিছুই। তার আমি আপনি বলে, সে আমার আপনি বলে, সমস্যা নেই, এটা ধীরে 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 তুই চলে যাবো। প্রথম দিন তো, কারণ বিয়ে বিয়ে করলে কিন্তু বউরে আপনি করে কয়, জামাইরা আপনি করে কয়, এটা কোনো ব্যাপার না
হবে, সমস্যা নেই, সময়ের সাথে সাথে সবই চেঞ্জ হয়ে যাবে।
ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের ক্যাম্পাসটা আমরা ঘুরে দেখাই, ওকে?
আমরা তো অনেক কথা বললাম, তো এখন সময় ইতিহাস তুলে ধরার। এই ইস্পাহানি গভর্নমেন্ট কলেজ ১৯৭০ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর প্রতিষ্ঠাতার নাম মরহুম মোহাম্মদ ফজলুল করিম। প্রতিষ্ঠানকালীন সভাপতি ছিলেন অধ্যাপক হামিদুর রহমান, প্রাপ্ত এমএলএ। প্রতিষ্ঠানকালীন সম্পাদক ভাষা সৈনিক শিল্পী ইমদাদ হোসেন। সে সার্বিক সহযোগিতায় কেরানীগঞ্জ এলাকাবাসীর সাথে মিলে এই প্রতিষ্ঠানটি সে প্রতিষ্ঠিত করে। মুক্তিযোদ্ধাকালীন এই কলেজটি ছিল সন্ধ্যাকালীন ক্যাম্পাস মুক্তিযোদ্ধাদের জন্য। এর অনগতিক অনেক মানুষ এখান থেকে ডিগ্রি অর্জন করে। বর্তমানে সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজ ও বিশ্ববিদ্যালয় কেরানীগঞ্জের সর্ববৃহৎ উচ্চশিক্ষা প্রতিষ্ঠা। এবং এই প্রতিষ্ঠানের আরও একটি মুখ আছে যারা আমরা সবাই চিনি বা চিনি না, আমাদের সবাই প্রিয় অধ্যক্ষ এবং প্রফেসর রওশান আরা বেগম ম্যাডাম। সে একজন খুবই মাটির মানুষ। তার সাথে যদি আমি ফোনে কথা না বলতাম তাহলে আমি বুঝতেই পারতাম না সে কতটুকু ভালো মানুষ। তার নেতৃত্বে আজ কেরানীগঞ্জ উপজেলার মধ্যে সর্ববৃহৎ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পরিচয় পাচ্ছে সব জায়গায়।
একটু পরে বের হয়ে যাব, ক্যাম্পাসটাকে দেখালাম। তো আরো কিছু দিন, আরো কিছু বছর, প্রায় আরো 4 বছর এখানে থাকতে হবে, এই ক্যাম্পাসে থাকতে হবে। তো অনেক স্মৃতি হবে এখানে, অনেক সময় কাটাবো। দেখা।
ভিডিও শেষ প্রান্তে এসে একটা কথাই বলতে চাই, স্বপ্ন দেখতে হবে কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করেই ছাড়তে হবে ইনশাল্লাহ। স্বপ্ন দেখলাম আর স্বপ্ন ছেড়ে দিলাম সেটা হবে না, স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। তো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। এখন থেকে সপ্তাহে 3 বা 4 দিন কলেজে আসবো ইনশাল্লাহ।